আল্লাহর নবী যখন কোনো শত্রুদের উপরে আক্রমণ করতেন, শত্রু যখন প্রস্তুত থাকত বিরোধিতা করার জন্য, তখন তিনি শত্রুর উপরে আক্রমণ করলে ফজরের সলাতের সময় করতেন, যখন ফজরের আজান হবে। কানা ইয়াস্তামিউল আজানা, কোনো এলাকায় গেলে ফজরের টাইমে আগে কান লাগিয়ে শুনতেন যে কেউ আজান দিচ্ছে নাকি। ফাইন সামিয়া আজানান আমসাকা, আজান শুনতে পেলে সেই গ্রামের উপরে, এলাকার উপরে আক্রমণ করতেন না, তাদের প্রস্তুতি থাকলেও। ফাসামিয়া রাজুলান কালা আল্লাহু আকবার আল্লাহু আকবার। হঠাৎ এক গ্রামে গিয়েছেন, শুনলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার। তখন তিনি বললেন আলাল ফিতরা, লোকটি তৌহিদের উপরে রয়েছে, একাত্মবাদের উপরে রয়েছে। আবার শুনলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তখন আল্লাহ রাসূল বললেন খারাজতা মিনান নার, তুমি জাহান্নাম থেকে বের হয়ে গেছো। তুমি যে বললে আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, এই কথাতে তুমি জাহান্নাম থেকে বের হয়ে গেছো। লোকটাকে কথা বললেন। এরপর সাহাবীগণ বললেন ফাই নাজারু ইলাইহি, সবাই দেখলো সে কে, সে কে, কার কথা আল্লাহ রাসূল বলছে। ও দেখি ফাইজাহ রায় ও মেজান, দেখি ছাগলের রাখাল। সকালে সকালে ছাগল নিয়ে এসেছে বা মাঠেই ছিল, ছাগলের রাখাল সলাত আদায় করবে, তাই আজান দিচ্ছে। তখন আল্লাহ রসুল বললেন যে তুমি জাহান্নাম থেকে মুক্তি পেয়ে গেছো, আজান দিয়েছে সেই জন্য। উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়া আজাব রাব্বুকা মিন রায়ে গানামিন আলা রাসে সাজিয়াতে জাবালিন। শোনো উকবা ইবনে আমের, তোমার প্রতিপালক না রাখালের আজানে খুশি হয়ে গেছেন। তোমার প্রতিপালক রাখালের আজানে পাহাড়ের চূড়ায় খুশি হয়ে গেছেন। একজন রাখাল কয়েকটা ছাগল নিয়ে পাহাড়ের উপরে চলে গেছে, ওখানে ছাগল চড়াই, তো তার আজানে ও খুশি হয়ে গেছে। ঘটনা কি? রাখাল কি করলো? ইয়জনবী সলাত ইসল্লি, দেখেন প্রতিপালক যে লোকটি আজান দেয় সলাত আদায় করে। তো আল্লাহ তাআলা বলছেন উনজুরু ইলা আবদি হাজা, পৃথিবীর মানুষ তোমরা এই লোকটার দিকে তাকিয়ে দেখো, ইয়দ্দিনু ইকুমিস সালাহ, এই লোকটা পাহাড়ের চূড়ায় আজান দেয় সলাত আদায় করে। ওয়া ইয়াখাফু মিন্নি, আমাকে ভয় করে, আজান দেয়, সালাত আদায় করে, আমাকে ভয় করে, গাফারতুলাহু, আমি তাকে ক্ষমা করে দিলাম, আদখালতুল জান্নাহ, আমি তাকে জান্নাতে দিয়ে দিলাম। হাদিস সহিহ। যে কোনো জায়গাতে আছেন আজান দিয়ে সালাত আদায় করার চেষ্টা করবেন। আর দুই ওয়াক্তে একসাথে পড়লে এক আজান দুই একামাত, সম্ভবপর আজান দিয়ে সালাত আদায় করবেন, মাঠে হোক, ঘাটে হোক, বাড়িতে হোক, যেখানে হোক না কেন, যেখানেই হোক না কেন, পাহাড়ের চূড়ায় আজান দিয়ে সালাত আদায় করছে। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একটা লোক এসে বলছে, আল্লাহ রাসূল, ইন্নাল মুআযযিনিনা ইয়াফযুলুনানা, সব নেকি তো মুয়াজ্জিনরাই নিল, যেভাবে আপনি বললেন তা তো সব নেকি কার? মুয়াজ্জিনের, ওরাই তো সব নিল। আমরা যেটা বলছি সাহাবীগণ সেটা বলছেন, আল্লাহ নবী মুয়াজ্জিনেরা তো সব নেকি নিয়ে দিল, তো কি করবো আমরা? তখন আল্লাহ রাসূল বলছেন, শোনো শোনো শোনো, এই যা সামিতুমুল আজানা কুলু মিসলা মা ইয়াকুলুল মুয়াজ্জিন, মুয়াজ্জিন যখন বলে, মুয়াজ্জিন যা বলে তুমিও তাই বলো, মুয়াজ্জিন যা বলে তোমরা তাই বলো। ফাইজান তাহাইতা সালতুতা, আজান শেষ হয়ে গেলে চাও, যা চাইবে তাই দেওয়া হবে। আজান শেষ হয়ে গেলে চাও, যা চাইবে তাই দেওয়া হবে। আজান শেষ হয়ে গেলে চাও, যা চাইবে তাই দেওয়া হবে। তাহলে সাথে সাথে আমি উত্তর দিয়েছি, তারপরে দুরুদে ইব্রাহিম পড়েছি, তারপরের দোয়া পড়েছি, তারপরের দোয়া পড়েছি। তাহলে এখনো আমার কিছু চাওয়ার সুযোগ আছে। আরও যা একাধিক হাদিসে প্রমাণিত হয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাইরাদ্দু দুআ বাইনা আজান ওয়াল ইকামা, আজান এবং একামাতের মাঝে দোয়া ফেরত দেওয়া হয় না। বহু বক্তব্যে বলা আছে, আজান এবং একামাতের মাঝে দোয়া ফেরত দেওয়া হয় না, আজান এবং একামাতের মাঝে দোয়া ফেরত দেওয়া হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সিনতানে ইসনাতানে লাতুরাদ্দানে, দুইটি জিনিস ফেরত দেওয়া হয় না, দুই সময়ে দোয়া ফেরত দেওয়া হয় না। আর দোইন্দাল আজান ও দোইন্দাল বাসে, আজানের সময় দোয়া ফেরত দেওয়া হয় না, আর যুদ্ধের সময় দোয়া ফেরত দেওয়া হয় না। আজানের সময় দোয়া ফেরত দেওয়া হয় না, আর যুদ্ধের সময় দোয়া ফেরত দেওয়া হয় না। বদরের যুদ্ধ শুরু হয়েছে, আল্লাহ রসুল হাত তুলে দোয়া করছেন লম্বা সময় ধরে। তাতে তিনি বলছেন, ইন তুহলিক হাযিহিল ইসাবা তুবাদু ফিল আরদি ইয়াউমিল কিয়ামা। আজ বদরের যুদ্ধে 313 জন মানুষ ধ্বংস হয়ে গেলে কিয়ামত পর্যন্ত তোমাকে ডাকার মতো কোনো মানুষ থাকবে না। এভাবে বলছেন, কাঁধের উপর থেকে কাপড় পড়ে গেল নিচে। আবু বকর সিদ্দিক কাঁধে হাত দিয়ে কাঁধ ধরে বলছেন, এক ফিকা, যথেষ্ট যথেষ্ট, আর দোয়া লাগবে না, যা করেছেন অনেক করেছেন। সাহাবীরা সাথ দেননি, মানে সব দোয়া দলবদ্ধ নয়, শুধুমাত্র পানি চাওয়ার দোয়া হচ্ছে দলবদ্ধ, বাকি একা একাই। এই পরিস্থিতিতে সাহাবীদের সাথে না নিয়ে একাই দোয়া করছেন। আবার সবচেয়ে বিশিষ্ট সাহাবী বলছেন আর লাগবে না, যা হয়েছে দোয়া করেছেন, যা এতেই যথেষ্ট হবে, ইনশাআল্লাহ আমরা সফল হব। এই কথা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলছেন। দোয়ার বইটা পড়েন, 14টা না 16টা স্থান আছে হাত তুলে দোয়া করার, পড়েননি মনে হয়, মনে কিছু নিয়েন না, আপনি না পড়লে আমি কষ্ট পাবো। আপনার জন্য লেখা আছে, 35টা হাদিস দেওয়া আছে হাত তুলে দোয়া করার। সলাতের উপরে বইটাতে দেওয়া আছে হাদিস, কতটি হাদিস আছে হাত তুলে দোয়া করার, কতটি স্থান আছে হাত তুলে দোয়া করতে হবে। হাত তুলে দোয়া করা একটা গুরুত্বপূর্ণ ইবাদত। ওই যে সেদিন বললাম আপনার হজের আলোচনায় ইব্রাহিম আলাইহিস সালাম আহাল পরিবার রেখে গিয়ে হাত তুলে দোয়া করছেন। ইব্রাহিম আলাইহিস সালামের আহাল পরিবার পর ভালোবাসা ছিল না, এই কথা ঠিক নয়। আমি আপনি আহাল পরিবারকে যা ভালোবাসি তার চেয়ে বেশি ভালোবাসতেন। 90 বছরের বৃদ্ধ মানুষ একটা ছেলে পেয়েছেন, তাকে তিনি রেখে চলে যাবেন। রেখে যাওয়া অত সাধারণ ব্যাপার নয়, খুব কঠিন ব্যাপার। বৃদ্ধ বয়সে একটা সন্তান, দেখতে সুন্দর ঝকঝকে, শুধু সন্তান রেখে যেতে হবে না, বউ রেখে যেতে হবে। যেখানে মানুষজন নেই, ঘাস পাতা নেই, কোনো কিছু নেই, এরকম একটা নির্জন জায়গায় রেখে যেতে হবে। আদেশ হয়েছে তাই চলে যাচ্ছেন।